স্বামী স্ত্রীর সম্পর্কটা শুধুমাত্র দুনিয়ার সম্পর্ক নয়, এটা জান্নাতেরও একসাথে পথ চলা আরও একটা নাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমত ও বরকতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজ আবারও এসে গেলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটা দেখে সবাই ভালোবাসা দিবেন। তো বন্ধুরা, আজ না আপনাদের সাথে অন্য কিছু ভিডিও শেয়ার করব না, অন্য কাজের। তো আজ ভাবছি আপনাদের সামনে আমার রুমটা ভালো করে ডিপ ক্লিনিং করে দিই, ওটাই দেখাবো। তো এদিকে দেখতে পারছেন অনেক দিন হয়ে গেল না আমার এই যে মানে স্যান্ডেল রাখা ওই যে ছোটো বাক্সটা যে আংলার তো নিচে থাকে, সে বাক্সটার ভিতরে ধুলো ধুলো লেগেছে। তো ভাবছি আজ সারা স্যান্ডেল বাইরে বাই করে ভালো করে মুছে দিব, তো তাই করছি। আর এদিকে বাচ্চাটা খুবই ডিস্টার্ব করতেছিল, ডিস্টার্ব মানে ও আমার সাথে সাথে করতে চায়, ওর বাবার স্যান্ডেল আমার স্যান্ডেল দেখেন, পরে আবার হচ্ছে ওগুলো কাপড়ের মাঝে নিয়ে রেখে দেয়। তো কিছু বলছিলাম, হ্যাঁ, তাই ও মনটা খারাপ করছিল, তারপরে আবার দেখেন ঠিক হয়ে গিয়েছে। তোকে যা বলি ওটাই করে, কিন্তু ও বেশি টাইম ওটা করে থাকতে পারে না, ও আবার আমার পাশে এসে যায়। তো যাই হোক, আজ দেখতে পারছেন অনেকগুলো স্যান্ডেল। আমি ভাবছিলাম রোদ উঠলে আমি এগুলো ভালো করে ধুয়ে লেড়ে দিব রোদ্রে, কিন্তু খুব কম রোদ, যার জন্য আজ ধুইলাম না, জাস্ট মুছে দিয়েছি। তো স্যান্ডেলগুলো মুছে ভালো করে রেখে দিলাম, ওই যে দেখতে পারছেন। তারপর এগুলো সব মুছে ভাবছি অনেকগুলো কাপড় হয়ে গিয়েছে বন্ধুরা, অনেক কাপড় জমা হয়ে গিয়েছে। এটার উপরে আরেকটা, আরেকটার উপরে আরেকটা, এরকম করে রাখতে রাখতে অনেক কাপড় হয়ে গিয়েছে। তো ভাবছি আংলার থেকে সারা কাপড় নমিয়ে দিব, আর তারপর যেগুলো আমার বেশি ইম্পর্টেন্ট ডেইলি ইউজ ওগুলো রেখে, যেগুলো মানে আমি এখন ইউজ করি না, ডেইলি ইউজ করি না বা পুরোনো হয়ে গেছে, ওগুলো আমি একটু উঠায় রাখবো। তো দেখলাম সারা কাপড় আমার মানে পুরোনো কাপড় বেশি নাই, যেগুলো আমি ইউজ করি ওগুলো কাপড় দিয়ে আংলাটা ভর্তি। তো দেখেন আবারও কাপড়ের উপরে কাপড় রাখতে হয়েছে, কারণ আংলাটা দেখতেও ছোটো, আর এই আংলাটাতে আমি অনলি আমার কাপড় রাখি, আপনাদের দাদা ভাইয়ের কাপড়গুলো তো আমি অন্য একটা আংলাতে রেখে দেই। তারপর এই যে এই টেবিলটাও ভালো করে মুছে দিলাম, তারপর গাছগুলোকে একটু পানি দিয়ে দিলাম, মানে টেবিলের উপর যে গাছটা রাখা আছে, দেওয়ার পর আগের পানিটাও চেঞ্জ করে দিয়েছি। তো এই যে দেখেন বাচ্চাটা না এখন জিদ করছে কুলে উঠবে, তো তাই ওকে কুলে নিয়ে আর একটু কাম করছি যে এগুলোর উপরে না ডেইলি ডেইলি আমার মোছা করতে লাগে, নইলে দেখা যায় একটু একটু যে রুম ঝাড়ু দেওয়ার সময় বা ফ্যান দিলে ঘরের ধুলো অল্প স্বল্প ওগুলো ওই যে টিভি আর ওই যে শোকেসের উপরে লেগে যায়, খারাপ দেখা যায়, তার জন্য ভালো করে মুছে দিচ্ছি।
তো এই যে এখন সুন্দর করে দেখাই দিচ্ছি রুমটা কীরকম দেখা যাচ্ছে। হ্যাঁ, ভালো করে সারা পরিষ্কার করার পর রুমটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, তাই না বন্ধুরা? আর আজ আমি বেডশিট কিন্তু ওই যে কটনের বেডশিট পেরেছি, নতুন কোনো বেডশিট পেরে দেইনি। তারপর ইভিনিং টাইমে বাচ্চাকে নিয়ে এসে গেলাম ওই যে সামনে পানি দেওয়ার জন্য গাছগুলোতে। তো আমি পানি দিচ্ছি, আমার সাথে সাথে ছোট্ট রায়ান বাবা ওটাও পানি দিতে চেষ্টা করছে। এখানে দেখতে পাচ্ছেন খুব জিদ করছে, কারণ পানি দিতে দিতে তো পানি শেষ হয়ে গিয়েছে, কিন্তু ওর কান ওর মানে আরও পানি।
বন্ধুরা, আজ আপনাদের দাদা ভাই আনছে পানিপুরি, এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যা সন্ধ্যা, তো আমি আর বেটা খাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত পানিপুরি, অনেকটা পানিপুরি আছে এখানে। ফুচকা, আমরা ফুচকা বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন।
আর এদিকে দেখেন আমার বাবাটা খাচ্ছে আলু ভর্তা, ওয়াও কি টেস্টি। গাইস, কার কার এটা প্রিয় প্লিজ কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, মানে খুশি করার জন্য তো কিবা একটা নিয়ে এসেছে, যাই হোক আমার কথা একটু হলেও ভাবছে। তারপর এই যে আপনাদের দাদাভাই আবারও চলে গিয়েছে। তারপর আমি এই যে এদিকে কয়েকটা আম ছিল ঘরে, তো আমগুলো আমি ভাবছি যেহেতু ঠান্ডার বোতল সরি যেহেতু আমের বোতল চলছে, তো আমগুলো দিয়ে কিবা একটা আচার বানিয়ে দিই। তো এখন অবধি আমি আমের আচার বানাই নাই কোনো দিন, তো ফার্স্ট টাইম বানাবো এখন। তো দেখতে পাচ্ছেন, আর আজ যেটা আচার বানাবো ওটা আচার না, ওটাকে আম সত্তা বলে কয়। তো ওটা ট্রেন্ডিংয়ে চলছে আম সত্তাটা, তাই ভাবছি একটু বানিয়ে দিই। এদিকে দেখতে পাচ্ছেন সারা আম একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর এই যে একটা গামলার ভিতরে সুন্দর করে ধুইয়ে একটু সময় ভিজিয়ে রাখছি। আমি অ্যাকচুয়ালি একটা ভিডিও দেখে হ্যাঁ বানাইছি, কারণ আমি নিজে বানাইতে পারিনি। ভিডিও যে যা কইছে তাই আর ফলো করে সুন্দর করে বানিয়ে দিছি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট সেকনির সাহায্যে ভালো করে সেঁকে নিলাম। তারপরে এই যে এটা এতটুক হয়েছে। তারপর না ওগুলো চিনি দিয়ে, আমি যেহেতু একটু ঝাল একটু মিষ্টি বানাবো, ঝাল মিষ্টি, যার জন্য এই যে চিনি দিয়ে দিয়েছি। চিনি গলার জন্য ফ্লেমটা একটু কম করে রেখেছিলাম যাতে চিনিটা পুড়ে না যায়। তারপরে যে কেরাটিন বানিয়েছি, বানানোর পর এই যে তারপর যে আমগুলো সেঁকে রেখেছিলাম ওই আমগুলো সুন্দর করে দিয়ে একটু লাড়াচাড়া করে দিচ্ছি, নাহলে তলে লাগিয়ে যাবো, তার জন্য বারবার একটু লাড়াচাড়া দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন। কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? তারপর একটু চিলি পাউডার দেওয়ার পর কালারটা আরও টকটকা হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে দেখেন। হ্যাঁ, আমার একদম খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু অনেক ঝাল হয়েছে বন্ধুরা। ফার্স্ট টাইম বানিয়েছি যদিও মানে একটু অত খারাপ হয় নাই, জালটা বেশি যাও তখন শুকানোর পর কিন্তু এটাই ভালো লাগবে, মিঠা মিঠা জাল জাল। তারপর না এই থালিটা সুন্দর করে একটু তেল দিয়ে ঢাইলে নিলাম, নিজে সুন্দর করে প্লেন করে নিলাম। যাই হোক বন্ধুরা, আজ একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটার যদি কোনো অংশ আপনাদের একটু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজ এখানে এন্ডিং করছি, বাই বাই, আল্লাহ হাফিজ।